5 বছর বাদেই খুলছে জগদ্দলের এআই চাঁপদানি ইন্ডাস্ট্রির ফাইন ইয়ার্ন ইউনিট। গত 26শে জুন থেকেই বন্ধ ছিল জগদ্দলের এআই চাঁপদানি ইন্ডাস্ট্রির ফাইন ইয়ার্ন ইউনিট। পুজোর আগে মিল বন্ধে বেকায়দায় পড়ে গিয়েছে স্থায়ী অস্থায়ী মিলিয়ে 1000 শ্রমিক পরিবার। মিল খোলার দাবিতে একাধিকবার বিক্ষোভ অবরোধ কর্মসূচি করছিলেন ক্ষুব্ধ শ্রমিকরা। অবশেষে ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিংয়ের হস্তক্ষেপে খুলছে মিলটি। মিল খোলার খুশিতেই শনিবার সকালে শ্রমিকরা মিলের গেটে জমায়েত হয়ে সাংসদকে ধন্যবাদ জানান। তৃণমূল সমর্থিত জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক সুরজ কুমার সিং বলেন,
বন্ধ ছিল 26 জুন থেকে, ইনলিগাল সাসপেনশন ওয়ার্ক ঝুলিয়ে মিলটাকে মিল কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছিল। তারপরে আমরা অনেক আন্দোলন করেছি আমাদের সাংসদ এমপি সাহেবের নেতৃত্বে। লাস্টে আমাদের শ্রমিকের জয় হয়েছে। মিল কর্তৃপক্ষ গতকাল নোটিশ লাগিয়েছে, সাসপেনশন ওয়ার্ক তুলে নিয়েছে। আবার 4 ডিসেম্বর 2023 থেকে মিলটাকে প্রোডাকশন শুরু হবে, উৎপাদন শুরু হবে। এটা খুব ভালো খবর আছে শ্রমিকদের জন্যে। আর আমরা সবাই শ্রমিক পক্ষ থেকে আমাদের এমপি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়ে মালিক সঙ্গে কথা বলে একটা মিটমাট করিয়েছেন। শ্রমিক আর ম্যানেজমেন্ট মধ্যে যা একটা এ ছিল সেটা মিটে গেছে, জট কেটে গেছে।
জট কেটে গেছে।
আর 4 ডিসেম্বর থেকে মিলটা রিওপেন চালু হবে।
চালু হবে?
হ্যাঁ।
কত শ্রমিক আছে এখানে?
এখানে 1000 শ্রমিক আছে, সব মিলিয়ে 1000 শ্রমিক কাজ করে, প্রায় 1000 শ্রমিক কাজ করে, 6000 ফ্যামিলি চলে, তারপরে বাজার আছে। এটা নিয়ে খুব একটা উদাসীন মনোভাব ছিল শ্রমিকদের মধ্যে, কিন্তু আমাদের এমপি সাহেব, মাননীয় সাংসদ শ্রী অর্জুন সিং আমাদেরকে আশ্বস্ত করেছিলেন কি ডিসেম্বর মাসে যেইভাবেই হোক তোমাদের মিলটাকে আমি খুলিয়ে দেব। তার জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার উদ্যোগে মিলটা খুলে গেছে।
বারবার কেন মিলে বন্ধ করে যাচ্ছে?
এখানে কিছু মিল কর্তৃপক্ষের উইকনেস ছিল, সেই জন্যে মিলটা বন্ধ হয়েছে। আর আশা করি আমরা ভবিষ্যতে এরকম যেন হবে না, পলিটিক্সে না গিয়ে মিল কর্তৃপক্ষ মিলটাকে ভালো করে শ্রমিক স্বার্থে চালাবে, এটাই আমরা মিল কর্তৃপক্ষের কাছে এ করছি। আমার নাম সুরজ কুমার সিং, আমি জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি আছি।
সাংসদের উদ্যোগে বন্ধ মিল আগামী 4ঠা ডিসেম্বর থেকে চালু হচ্ছে, আর 27শে নভেম্বর থেকে মিলে মেইনটেনেন্সের কাজ শুরু হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।